আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। আসলে কৃষিতে অনেক লাভ বেশি, কিন্তু আমরা সেটা বুঝে শুনে করতে পারি না। আমাদের সমস্যা কি, খামার করলে আমাদের লস হবে, কিন্তু যে আপনি খামারটা করবেন ধৈর্য ধরে করে দেখুন না যে খামারে লাভ আছে কি নেই। আপনি খামার বিষয় বা কৃষি কাজ, যে কোনো কাজ, আপনি সবজি ক্ষেত করেন, ধানের চাষ করেন বা কোয়েল পাখি বা আপনি হাঁস, গরুর খামার, ডেয়ারি খামার, যেটাই করেন না কেন, সেটা ধৈর্য ধরে আপনাকে অবশ্যই করতে হবে। তা না হলে হুট করে করবেন, হুট করে লসে তো পড়বেন আপনি। আসলে আমরা অনেকেই অনেকভাবে খামার করে থাকি, কিন্তু সেভাবে খামার করা যাবে না, পরিকল্পিতভাবে খামার করতে হবে। ধরেন একটা লোক চাকরি করে, সে একটা খামার করলো, কিন্তু সে খামারের জন্য একটা লোক রেখে দিল, কিন্তু আমি যেভাবে আমার গরুগুলো দেখাশুনো করবে সেই লোকটা সে সেইভাবে গরু কোনো সময় দেখাশুনো করবে না। এটা মানবেন কি মানেন না, আমি মনে করি আমি মানি। কেননা আমার জিনিস আমি কিভাবে পালন করব সেটা আমি বুঝবো, কিন্তু অন্য লোকে সেটা বুঝবে না। খামার করতে হলে নিজে শ্রম দিতে হবে ওর পিছনে। যে বলবেন আমি ওই দিক থেকে চাকরি করি, ওই দিক থেকে চাকরি করে টাকা ইনকাম করব, এই দিক থেকেও করবো, সেটা মোটেও সম্ভব না। করতে হলে আপনাকে একটা করতে হবে, যে কোনো কিছু একটা করতে হবে। এই যে আমার এখন আমার খামারের কথাই বলি, আমার খামারে এখন 11টা গরু, ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে, সব কিছু আছে। এগুলো আমরা বলো বাড়ির সবাই মিলেমিশে দেখাশুনো করি। আমি যে একটা বা একটা লোক রাখতে পারবো না এমন কোনো কথা না, আমি একটা লোক রাখতেও পারবো, সেটা সামর্থ্য আল্লাহ আমার দিয়েছে। কিন্তু আমি কি জন্যে রাখি না, যে আমার খামারে যদি অন্য লোক আসে কাজ করে, তাহলে আমার খামার টিকবে না। 2 মাস 4 মাস পরে আমার খামার বন্ধ হয়ে যাবে। কারণ আমি যখন খামার দেখাশুনো না করব, একটা লোক রাখবো, আমার একটা কাজের সমস্যা দেখা দিবে যে ওই লোক আছে ওই লোকে করবে, কিন্তু তা তো এখন তো তা হচ্ছে না। আমার তো সাথে সাথে দেখতে হচ্ছে, গোবর ফেলাতে হচ্ছে, এদের গোসল করানো, দুধ দোহানো, খাবার দাবার দেওয়া, সব তো আমারই করতে হচ্ছে। কেননা আমি জানি কখন এদের খাবার দিতে হবে, কখন দুধ দোহন করতে হবে, কখন গোসল করাতে হবে, কোন গরুটার বাট ফুলেছে বা কোন গরুর জ্বর হয়েছে, সবগুলো আমাকে প্রত্যেক দিন আমি দেখতেছি। কিন্তু যখন একটা লোক রাখবো সেইভাবে সে দেখাশুনো করবে না, এটা আমাদেরকে মানতেই হবে।
আমরা বলে থাকি যে খামারে লস, আসলে খামারে কোনোদিন লস না ভাই। এই যে আমাদের দেশে যত মাংসের চাহিদা সব তো আছে এই গরু, ছাগল, হাঁস, মুরগির থেকেই তো পূরণ হচ্ছে, পূরণ হচ্ছে না? অবশ্যই হচ্ছে। আপনি যদি আমাদের এখন আমিষের যে চাহিদা, আমিষের চাহিদা তো সব তো আমাদের এই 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 যারা খামার করে তাদের উপর থেকেই তো পূরণ হয়। কিন্তু আমরা কিভাবে বলি যে খামার করলে লস হয়? আসলে আমরা খামার করি যে লাভ হয় বলে, নাইতে যদি লস হয় তাহলে খামার তো বন্ধ হয়ে যেত। এই যে দুধের চাহিদা, দুধও তো আমাদের এই খামার থেকে বের হচ্ছে, আমাদের বাংলাদেশে যতগুলো খামার আছে। তাহলে আমরা কিভাবে বলবো যে খামারে লস হয়ে যায়? আসলে লস হয় আপনার কারণে বা আমার কারণে, কারণ আমি ভালোভাবে দেখাশুনো করিনি গাভীগুলো। খামার করে টিকে থাকতে হলে নিজের কাজ নিজেই করতে হবে, অন্যের উপরে কোনো সময় ভরসা করা যাবে না। আর সব সময় মনে রাখবেন, খামারে অবশ্যই লাভ আছে ভাই। যদি লাভ না হতো তাহলে পুরো বাংলাদেশে কেউ খামার করতো না। তাহলে আমরা এখন ছাগলও ক্রয় করে খেতে পারতাম না, কারণ ছাগলের দাম অনেক বেশি হয়ে যেত। এমন কোনো পরিবার নেই যে গ্রামগঞ্জে যে একটা পরিবারে তিনটে চারটে করে ছাগল নেই বা একটা দুটো করে গরু নেই। লাভ আছে বলে তো তারা লালন পালন করতেছে, যে পদ্ধতিতেই হোক না কেন। আমার এই যে এখন গাভীর সেক্টর যেভাবে আমি পালন করতেছি, আমার লাভ আছে বলেই তো আমি করে যাচ্ছি। আজ 8-10 বছর ধরে এইভাবে তো খামার পরিচালনা হচ্ছে। প্রথমে আর আব্বা আম্মা দেখাশুনো করতো, তখন অল্প গরু ছিল। পরে আমি বিদেশ থেকে এসে পুরো গরু আস্তে আস্তে বাড়িয়ে দিলাম। তাও আমার এই নিজের গাভীর বাছুর, সেসবগুলো বকনা বাছুর থেকে এসব গাভীগুলো আমি বানালাম। তাহলে খামারে লাভ আছে বলে তো আমি করতেছি, লাভ না থাকলে তো আমি কোনো সময় করতাম না। লস হলে তো আপনার 6 মাসে আমি খামার বন্ধ করে দিতাম। এই জন্যই বলবো যে খামার করতে হলে বুঝে শুনে খামার করবেন, ইনশাল্লাহ খামারে লাভ আছে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।